একসাথে 4 কেজি মাছ ভাজা হচ্ছে, খুব বড় বড় ইলিশ মাছ, সাথে আছে বেগুন ভাজি। আমি এখন খেতে এসেছি ইলিশ ভাজা প্লাস ভাত। কুটুমবাড়ি হোটেল, খুব নামকরা একটা হোটেল, ফরচুন কাঁচা লঙ্কা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ইলিশ বাড়ি রেস্টুরেন্ট। বন্ধুরা, তোমরা যারা ইলিশ খেতে চাও চলে আসো মাওয়া, মাওয়ার পুরাতন ফেরিঘাট।
এই ইলিশ কি পুরুষ না মহিলা?
ইলিশ ভাজা, ওহ কি সুন্দর, কি সুন্দর সুন্দর হোটেল এবং লাইটিং করা। বাহ! এখন আছে শখের শখের হাড়ি রেস্টুরেন্ট, মাথা নষ্ট। এখন আমরা আছি মামা ভাগিনা অ্যান্ড রেস্টুরেন্ট, এটা আছি লৌহজং মুন্সিগঞ্জ, যেখানে আমরা সবাই ইলিশ খেতে এসেছি। ইলিশ ভাজা, ইলিশ মাছের মাথা এবং লেজ ভর্তা, পাশাপাশি বেগুন ভাজি। আমরা এখন 1 কেজির উপরে মাছ দেখব।
ব্যবসা করতে আসিনি, বোঝো না?
বাহ,
ডিমওয়ালা না?
ডিমওয়ালা মাছ, ডিম ছাড়া দেখো।
সবগুলো কেজি নিচে। যাই তাও দেখি স্যার একটু ডাক্তার ভালো লাগছে আমার।
পদ্মার ইলিশ, গোল মাথা দেখে দিও মামা, গোল মাথা দেখে বের করো।
গোল হলো গল্প বল।
আচ্ছা, আমরা মাছ কিনেছি প্রতি কেজি 1770 টাকা, 1 কেজির উপরে মাছ এক একটা।
30 পিস মাছ করবা, 30 পিস।
হ্যাঁ, 4টা মাছ আমরা 30 পিসে ভাগ করব, করে তারপরে ভাজাভাজি শুরু হবে।
ঠিক আছে,
বাহ, একসাথে 4 কেজি মাছ ভাজা হচ্ছে, খুব বড় বড় ইলিশ মাছ, সাথে আছে বেগুন ভাজি। মামা এখন ইলিশ ভাজাই ব্যস্ত, ইলিশের মাথা প্লাস লেজ নষ্ট। এখন আমাদের এজিএম স্যার নাড়াচাড়া করছে। চিংড়ি মাছ দেখবো এখন, এবং দাম দর হবে।
ও পিস কত করে দিব? 250 টাকা পিস। 150 করে পিস দিব।
শালা
চলো না না
চিংড়ি মাছ, পাশাপাশি আছে কাঁকড়া, পদ্মার পাঙ্গাস। মামা, পাঙ্গাসটা কত কেজি ওজন হবে? 6 কেজি।
বাহ, কি সুন্দর খাবার এখানে। সব কি চিকেন না মাছের?
না, এটা চিকেন, সব চিকেন,
সব চিকেন, তাই না?
সবই চিকেন।
কি কি? এইটার নাম কি? একটু প্লিজ ভিডিওটা কমপ্লিট করে দিই।